আজকে কথা বলবো Used Laptop আসলে কারা কিনবে আর কাদের না কেনাই ভালো এই বিষয়টি নিয়ে। একদম রিসেন্টলি অর্থাৎ গত সেপ্টেম্বর মাসে একজনের জন্য 35 থেকে 40 হাজার টাকা বাজেটের একটা Used Laptop কিনতে ঢাকার ভিতরেই নামকরা কিছু মার্কেটে গিয়েছিলাম, যেখানে প্রচুর পরিমাণে Used Laptop sell হয়। যেহেতু আগে থেকেই প্রস্তুতি ছিল Used Laptop কিনবো, সেই কারণে আগে আমরা অনলাইনে ভালোভাবে রিসার্চ করে দুইটা মডেল ফিক্সড করাই ছিল আমাদের। এইচপির EliteBook 845 G8 অথবা G9, এই দুইটা থেকে যে কোনো একটা নিব। মার্কেটে যাওয়ার পর G9টার দাম আমাদের বাজেট ক্রস করার কারণে সেটা বাদ দিই। পরে HP EliteBook 845 G8 মডেলটার দিকেই নজর দিচ্ছিলাম। এছাড়াও এই প্রাইস রেঞ্জের আরো বেশ কিছু ল্যাপটপ চেক করা হয়। যেহেতু Used Laptop কিনবো, স্বাভাবিকভাবে আমার যতটুকু নলেজ আছে সব দিয়ে ল্যাপটপগুলো চেক করতে শুরু করি। বেশ কয়েকটা দোকান ঘোরাঘুরি করি অনেক টাইম নিয়ে, শেষমেশ ল্যাপটপ না কিনেই চলে আসতে হয়। কয়েকদিন পরে অবশ্য আমরা একটা নতুন ল্যাপটপ কিনি। যাই হোক, ঘোরাঘুরির পরে যেই বিষয়গুলো আমার নজরে আসে সেই বিষয়গুলোই শেয়ার করব আজকের এই ভিডিওতে। একদম প্রথমেই যে ল্যাপটপটা দোকানদার চেক করার জন্য আমার হাতে দিয়েছিল, ওই ল্যাপটপটার ডিসপ্লেটা একদিকে একটু সরানো ছিল, যার ফলে একদিকে ডিসপ্লের বেজেল বেশ মোটা মনে হচ্ছিল। বোঝাই যাচ্ছিল যে ল্যাপটপটার ডিসপ্লেতে হাত দেওয়া হয়েছে, এমনকি চেঞ্জ করাও হতে পারে। এছাড়া আরো কয়েকটা ল্যাপটপে এমন বোঝা যাচ্ছিল ডিসপ্লে একদম ভালোভাবে মাঝখানে ফিট হয়নি, কোনোটা একটু বাঁকা, কোনোটা নিচের দিকে ফ্রেমের সাথে পুরোপুরি মিলছে না, আবার বেশ কয়েকটা দেখে মনে হলো ভালোই ফিট আছে। সব থেকে অবাক করার বিষয়, একই মডেলের ল্যাপটপের ডিসপ্লে কোয়ালিটিতেও এক একটা এক এক রকম মনে হচ্ছিল। তারপরেও ডিসপ্লেটা ওভারঅল চলার মতো, যদি না কয়েকদিন পরে নষ্ট হয়ে যায়। এখন আসি এসএসডিতে। হার্ড ডিস্ক সেন্টিনাল দিয়ে এসএসডি চেক করলাম, উনাদের ওইখানে আগে থেকে ল্যাপটপে ইনস্টল করা থাকে এই সমস্ত প্রয়োজনীয় টুলসগুলো। যতগুলো ল্যাপটপ চেক করছি সবগুলোতেই এসএসডি হেলথ 100%, তারপর পারফরমেন্সও 100% দেখাচ্ছিল। এত পুরাতন ল্যাপটপে দুইটাই 100% দেখাচ্ছে, এখানে ভালো রকমের সন্দেহ করার অবকাশ আছে। স্বাভাবিকভাবে এটা সম্ভব না যদি না এসএসডি গুলো চেঞ্জ করা হয়। তর্কের খাতিরে না হয় মেনে নিলাম এসএসডি গুলো চেঞ্জ করা হয়নি। যখন পাওয়ার অন টাইম দেখি তখন আরো সন্দেহ প্রবল হয়। একটা ইউজড ল্যাপটপে কিভাবে 5 থেকে 10 দিন পাওয়ার অন টাইম দেখাচ্ছে? তাহলে হয় এসএসডি গুলো চেঞ্জ করা হয়েছে অথবা ডাটাগুলো যে কোনোভাবে রিসেট করা হয়েছে। এছাড়াও টোটাল লাইফ টাইম রাইটসও খুবই কম দেখাচ্ছে। টোটাল লাইফ টাইম রাইটস মানে হলো এসএসডি তে এখন পর্যন্ত মোট কত ডেটা লেখা হয়েছিল সেই তথ্য। এরপর যখন আমি এসএসডি বেঞ্চমার্ক টেস্ট করি, সম্পূর্ণই হতাশ হওয়া লাগে। ওই ল্যাপটপগুলোতে যে ধরনের এসএসডি ইউজ করা হয়েছে ওইগুলার স্পিড যেমন আসার কথা সেইটার ধারে কাছেও আমি পাই নাই। সবকিছু মিলে যদি একটা কনক্লুশনে নিয়ে আসি, মোটামুটি এসএসডি গুলো যে চেঞ্জ করা হয়েছে এই বিষয়ে আমি 99% কনফার্ম। যদি অরিজিনাল পুরাতন এসএসডিও থাকতো এর থেকে অনেক ভালো পারফরমেন্স দেওয়ার কথা। এছাড়াও আমাদের প্রাইস রেঞ্জের ভিতরে যতগুলো ল্যাপটপ চেক করছি প্রত্যেকটার বায়োস অ্যাক্টিভেশন ডেট 2024-এর মাঝামাঝি অথবা শেষের দিকে এরকম দেখাচ্ছিল। যে ধরনের ইনফরমেশন দেখাচ্ছিল সেই হিসাবে এই ল্যাপটপগুলোর বয়স 1 থেকে 1.5 বছর হওয়ার কথা, কিন্তু এই ল্যাপটপগুলো যথেষ্ট পুরাতন মডেলের ছিল। বায়োস অ্যাক্টিভেশন ডেটটাও হয়তো কোনোভাবে আর কি ম্যানুপুলেট করা হয়েছে। যদি ওইগুলো এত কম টাইম ইউজ করা ল্যাপটপ হয়েও থাকে, এত কম দামে আসলেই কি পাওয়া সম্ভব? একটা ল্যাপটপে বাইরে থেকে যত কিছু চেক করে দেখা সম্ভব, প্রত্যেকটা ল্যাপটপে ভালো রকমের গরমিল পাইছি আমি।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটা না বললেই নয়। বর্তমানে ইউটিউবে অনেক শপ বা বিক্রেতা নিয়মিত ভিডিও দিচ্ছে, তারা তাদের মার্কেটিং এর জন্য, খুবই ভালো বিষয় সেটা। কিন্তু এর মধ্যে কিছু লোকের ভিডিওতে অস্বাভাবিক কিছু লক্ষ্য করছি। তাদের ভিডিওতে দেখবেন ভিউজ হয়েছে 500 থেকে 2000, কিন্তু কমেন্টস করতেছে 80 থেকে 200 জনের মতো, এবং সবগুলো কমেন্টস অনেক সুন্দর সুন্দর প্রশংসা করতেছে ওই শপের। এইগুলো দেখে ওই ধরনের শপকে বিশ্বাস করার কোনো মানেই নাই। আমি রিসেন্টলি এটা অনেক ভালোভাবে অ্যানালাইসিস করছি। বেশ কিছু শপ উনারা এইভাবে সাধারণ মানুষকে প্রতিনিয়ত প্রতারিত করতেছে। উনারা কেমন প্রোডাক্ট বিক্রি করতেছে এটা নিয়ে আমার তেমন কোনো মাথা ব্যথাই নেই, কিন্তু এই ধরনের কাজ যারা করতেছে এটা খুবই জঘন্য লেভেলের একটা কাজ। এইগুলোর কিছু প্রমাণ দেখায় আপনাদের। এই যে ভিডিওটা দেখতেছেন, এখানে 4 ঘন্টায় ভিউজ হয়েছে 466টা, কিন্তু কমেন্টস করছে 84 জন। 84টা অরিজিনাল কমেন্ট পাইতে হলে ওনার ভিডিওতে মিনিমাম 15,000 প্লাস ভিউজ হইতে হবে। তারপরও 84 জন কমেন্ট করবে কিনা সন্দেহের ব্যাপার। আর এইখানে 466 ভিউজে 84 কমেন্টস। তো কয়েকটা কমেন্টস একটু পড়ে শোনাই আপনাদের। উনাদের ল্যাপটপগুলো খুবই ভালো। আমি গত মাসে ওনাদের এখান থেকে একটা ল্যাপটপ নিয়েছিলাম, খুব ভালো সার্ভিস দিতেছে এখনো, আপনারা সবাই নিতে পারেন। এখানে প্রত্যেকটা কমেন্টই দেখবেন এরকম সুন্দর সুন্দর প্রশংসায় ভরা। আর একটা ভিডিও থেকে একটু দেখায়। এই ভিডিওতে 7 দিনে 1100 ভিউজ, কমেন্টস 144টা। এখানে সবগুলো কমেন্ট অনেক সুন্দর সুন্দর। এখান থেকে একটা কমেন্ট একটু পড়ে শোনায়। তাদের ল্যাপটপগুলো প্রিমিয়াম কোয়ালিটির, আমি একটা ল্যাপটপ নিয়েছিলাম, খুবই ভালো হয়েছে এবং কেনার পর তাদের সার্ভিসও অনেক ভালো পেয়েছি। আপনারা সবাই তাদের কাছ থেকে নিতে পারেন, আশা করি ভালো হবে, ধন্যবাদ। মানে উনি আসলে বুঝাইতে চাইলোটা কি, উনার ল্যাপটপের কোয়ালিটি ভালো হয়েছে মাশাআল্লাহ, অনেক ভালো কথা। উনার ভালো ল্যাপটপে আবার সার্ভিসেরও প্রয়োজন হয়েছে, সেই সার্ভিসটাও আবার উনি ভালো পাইছে। আচ্ছা যাই হোক, আরেকটা স্ক্রিনশট একটু দেখায়। এইটাও ল্যাপটপ বিক্রির একটা ভিডিও, 7 দিনে ভিউজ হয়েছে 1900, কমেন্টস মাত্র 7টা। এটা হলো রিয়েল, সেই কারণে এখানে বেশি ভিউজ হইলেও কমেন্টস হয়েছে মাত্র 7টা। আর যারা কিনা নিজেরাই নিজেদের ভিডিওতে কমেন্টস করে, উনারা সাধারণত 5টা ভিডিও যদি আপলোড করে দেখবেন 3টা ভিডিওতে 100 থেকে 150টা করে কমেন্টস করছে, আর 2টাতে বা একটাতে ওইভাবে কমেন্ট করে নাই। এই ধরনের ইউটিউব চ্যানেলে গিয়ে একটু ভিজিট করে 2-3টা ভিডিও প্লে করলে ওনাদের প্রতারণার বিষয়টা ধরতে পারবেন। এটা আসলে ধরা তেমন কঠিন কিছু না। এখন প্রশ্ন হচ্ছে, পুরাতন ল্যাপটপ কিনবেন কি কিনবেন না, এটা একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে আমার পরামর্শ হলো, আপনার যদি টাকা থাকে নতুন ল্যাপটপ কেনার মতো বা একটু কষ্ট করে হলেও যদি টাকা ম্যানেজ করতে পারেন, তাহলে আপনার কাজের চাহিদা অনুযায়ী ভালো কনফিগারেশনের একটা নতুন ল্যাপটপ কিনে নেন। আর যদি এমন হয় যে কনফিগারেশনের ল্যাপটপ আপনি নিতে চাচ্ছেন সেটার নতুন দাম অনেক বেশি, আপনার বাজেটের অনেক বাইরে চলে গেছে, তাহলে একটা ভালো ডেস্কটপ পিসি বিল্ড করার কথা ভাবতে পারেন। কারণ সেম স্পেসিফিকেশনের পিসি অনেক কম খরচে বানানো সম্ভব, পারফরমেন্সও বেশিরভাগ ক্ষেত্রেই ল্যাপটপের তুলনায় অনেক ভালো পাবেন। আর যদি এমন হয় আপনার কাজের জন্য ডিভাইস বাইরে নিতে হবে অথবা সেটা ডেস্কটপে করা অনেক কঠিন বা সম্ভবই না, সেক্ষেত্রে Used Laptop নিতে পারেন একটু যাচাই বাছাই করে। তবে এটা মাথায় রেখেই নিতে হবে যে Used Laptop কিনলে বেশিরভাগ ক্ষেত্রে পার্টস চেঞ্জ করা থাকতে পারে। ডিসপ্লে, র্যাম, এসএসডি এসব চেঞ্জ করা ইউজড মার্কেটে মোটামুটি কমন ব্যাপার।
তবে কিছু চেঞ্জ আছে দেখে ল্যাপটপ একদম আনইউজেবল হয়ে গেছে এরকম ভাবারও কিছু নেই। বরং আপনি কম বাজেটে যদি ভালো কনফিগারেশনের চান, তাহলে রিস্ক নিয়ে ইউজড ল্যাপটপই নিতে হবে। তবে পারফরমেন্স ওই ল্যাপটপের কনফিগারেশনের অনুপাতে অনেক কম পাবেন। এছাড়াও পরে যদি কোনো সমস্যা হয়, আপনার যে সমস্যাটা হবে এসএসডি বা র্যাম এগুলোতে যদি সমস্যা হয়, একটু ভালো ব্র্যান্ড দেখে এগুলা রিপ্লেস করে নিলেই হবে, যদিও এখানে এক্সট্রা অনেক টাকা লেগে যাবে। তবে আমার পরামর্শ থাকবে Used Laptop অ্যাভয়েড করাই সব থেকে বেশি ভালো, যদি না খুব প্রয়োজন হয়। কিনলেও যিনি একটু ভালো বোঝেন এমন কাউকে সাথে নিয়ে গিয়ে কেনেন। আর যদি এরকম কেউ না থাকে সেক্ষেত্রে আপনি একটু নলেজ অর্জন করে তারপরে কিনতে যান। আর যারা নিজেরাই নিজেদের ভিডিওতে কমেন্টস করে তাদের থেকে কোনোভাবেই কিনিয়েন না। যারা ভালোভাবে বিজনেস করতেছে ওনারাই আসলে বিক্রিটা ডিজার্ভ করে। একটা ইউজড ল্যাপটপে কি কি চেক দিয়ে কেনা উচিত সেই বিষয়ের উপর যদি একটা ভিডিও চান তাহলে কমেন্টস করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের উপর একটা ভিডিও বানানোর জন্য। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।